ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সমস্ত তারিফ ও প্রশংসা গুণগান যে আল্লাহ আমাদের সকলকে সৃষ্টি করেছেন আলহামদুলিল্লাহ। এবং তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্যবার অগণিতবার দরুদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক, আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, দেশ এবং প্রবেশ থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমার লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটি আনন্দ এবং সুখবর দেওয়ার জন্য আমি এই লাইভে এসেছি। আজকে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানা বাইপুর গ্রামে হাফিজ ও কারি বাহাউদ্দিন সাহেবের উদ্যোগে ওলামায়ে কেরাম আমরা একটি বিশাল মহিলা মাদ্রাসার উদ্যোগ নিয়েছি। আজকে তার নিচে ঢালাই হচ্ছে, আপনারা পিছন দিকে দেখতে পাচ্ছেন সুন্দর ঢালাই চলতেছে। ঢালাইয়ের কাজ এদিকে একটু দেখিয়ে দাও, ঢালাই ঢালাইয়ের কাজ চলতেছে আমাদের আলহামদুলিল্লাহ। অনেক বেশ বড় করে ধরা হয়েছে ঘরগুলি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত এবং দয়া আল্লাহর নামে শুরু করেছি ইনশাআল্লাহ। আমরা সকলে দোয়া করবো এবং আপনাদের কাছে আমরা দোয়া চাই। সকলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে নামাজের পর তাহাজ্জুদের পর আপনারা সকলে দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাদের এই কাজকে সফল ও মণ্ডিত করে তুলুক এবং মুর্শিদাবাদের এলাকাতে একটি বিশাল রূপে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মহিলা মাদ্রাসা যেন আমরা গড়িয়ে তুলতে পারি। আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে কামিয়াব করেন। এবং আপনারা যারা দেখতেছেন আপনাদের সকলের নিকটে আমার আবেদন যে আপনারা যে যা পারেন, যদি করের কিছু দেওয়ার ইচ্ছা থাকে এই নেক কাজে, খায়রের কাজে, যদি আখিরাতকে লক্ষ্য করে আপনাদের কিছু সহযোগিতা করার উদ্দেশ্য থাকে, এবং বলবো আমি অবশ্যই বলবো যে আপনারা সহযোগিতা করেন যেন হাফিজ ও কারি বাহাউদ্দিন সাহেব নিজের মেহনতে এবং আপনাদের দানে এই মাদ্রাসাকে গড়িয়ে তুলতে পারে। তাই আপনারা যে যা পারেন মুক্ত হাস্তে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এই মহিলা মাদ্রাসাতে আপনারা অবশ্যই দান করবেন, সহযোগিতার হাত বাড়াবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদের দানকে কবুল করবে এবং এই দানের বদলা আপনারা আখিরাতে পাবেন। আরেকটি আমাদের লক্ষ্য আছে ইনশাআল্লাহ এই মাদ্রাসা রমজানুল মুবারকের পর চালু করার আমাদের উদ্দেশ্য এবং পুরা লক্ষ্য রয়েছেন। আপনারা পুরো এরিয়াটা দেখছেন, খুব সুন্দর এরিয়া, একদম খুব সুন্দর নিরিবিলি এলাকা, পাশে গ্রাম, গ্রামের একটু ভিতরে সামান্য এসে মাদ্রাসা, একদম নিরিবিলি জায়গা। মহিলা মাদ্রাসার জন্য আমি দেখলাম আলহামদুলিল্লাহ খুব সুন্দর জায়গা। হাফিজ সাহেবের নিজের বাবার জমিনে এই মাদ্রাসা হচ্ছে এবং ওলামায়ে কেরাম আমাদের কারি তফিজুল এবং হাফিজ বাহাউদ্দিন সাহেব এবং আরো ওলামায়ে কেরামরা এখানে কাজ করে, মেহনত করে, চান্দা করে, আদায় করে এই মাদ্রাসা গড়িয়ে তুলছেন। এবং অনেক কাজ আগিয়ে গেছেন, কাজ শুরু হয়ে আজকে তার নিচ ঢালাই হচ্ছে, ইনশাআল্লাহ শুরু হয়েছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কমপ্লিট করার মালিক, ইনশাআল্লাহ আল্লাহ কামিয়াব এবং কমপ্লিট করবে। তো মাদ্রাসা ইনশাআল্লাহ আমাদের লক্ষ্য যে রমজান মাস পর্যন্ত কমপ্লিট করা এবং রমজানের পরই পরই ছাত্রীদেরকে ভর্তি নেওয়া আরম্ভ হবে। এখানে শুধু মহিলারা পড়াবে এবং মহিলারাই পড়বে, এখানে ছেলে মানে জেন্টসের কোনো প্রয়োজন বা কোনো পোস্ট থাকবে না, না শিক্ষকে থাকবে না ছাত্রতে থাকবে। জেন্টসের আশপাশে অনেক মাদ্রাসা আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের, সেই মাদ্রাসায় যারা ইচ্ছুক তারা ভর্তি করবে। এই মাদ্রাসা খাস করে মহিলাদের জন্য। অনেক আফসোস সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যায়, আমাদের অনেক মুসলিম মহিলা নবী মুআজ্জাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার পাকিজা শরীয়ত না বুঝার কারণে অনেক মহিলা অমুসলিমদের সাথে প্রেম মহাব্বত বা অমুসলিমদের সাথে উঠা বসা, অমুসলিমদের সাথে বিবাহ পর্যন্ত করে, এটা আমরা দেখতে পাই। পরে তার পরিমাণ মানে পরিণাম খুব খারাপ হয়। তো আমরা চাচ্ছি আমাদের মুসলিম সমাজের আমাদের মেয়েরা যেন ইসলামিক শিক্ষা, কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে আল্লাহ আল্লাহ রসুলের পাকিজা শরীয়তকে বুঝতে পারে এবং তারা নিজের ইজ্জত ও আবরু হেফাজত করতে পারে এবং তারাও যেন আল্লাহ আল্লাহ রসুলের দিনের খিদমত করতে পারে। এটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। তাই আপনারা সকলে দোয়া করবেন যে যতদূর পারেন সহযোগিতার হাত বাড়াবেন এবং অবশ্যই সহযোগিতা করবেন যেন এই মাদ্রাসা কমপ্লিট হয়ে তুলে উঠুক আর এবং রমজান পরই পরই যেন আমরা ছাত্রী ভর্তি নিতে আরম্ভ করে দিই ইনশাআল্লাহ। যেমন যেমন কাজ হবে আপনাদের সামনে, আমি এদিকে জালসাতে আসলি, আমার বাড়ি রাজমহল ঝাড়খণ্ড, আপনারা সকলে জানেন। আমি যখন এদিকে আসবো জালসাতে বা অন্য কোনো প্রয়োজনে, তো এখানে আমি ইনশাআল্লাহ লাইভ করার চেষ্টা করব এবং আপনাদেরকে এর কাজ কতদূর কতদূর হচ্ছে মাঝে মাঝে লাইভ ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি রাজি থাকে, তিনি যদি চান, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়, বুজুর্গানে দিন আউলিয়া কেরামের ফয়জান ওসিলায়, তাহলে ইনশাআল্লাহ রমজানের পর আমরা মাদ্রাসা চালু করে দেব। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এবং এটা একটি দিনের কাজ। দিনের কাজ আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলেছেন, তোমরা তাকওয়া এবং পরহেজগারির কাজে, ভালো কাজে মানুষের এক অপরের সহযোগিতা করো। তো আপনারা যতদূর পারেন এই মাদ্রাসার জন্য আলিম ওলামাদের সহযোগিতা করবেন, এটা আমি আশা করি। এখান থেকে আমি আজকের লাইভকে ইতি করলাম। ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার যেমন যেমন কাজ হবে, আল্লাহ যদি হায়াত দান করে, আমি যদি এদিকে আসি আবার ইনশাআল্লাহ আপনাদেরকে লাইভ করে দেখাবো যে এতদূর পর্যন্ত কাজ হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।